আশা করি সকলে ভালো আছেন। এই পর্বে আমি দেখাবো মূলত আপনারা কিভাবে Laser cut করার জন্য file প্রিপেয়ার করতে পারেন। আমরা মূলত যখন আমরা আর্কিটেকচারের মডেলগুলো বানাই, বিল্ডিংগুলো বানাই এবং ওখানে কিন্তু আমাদের বিল্ডিংগুলোর সাথে লেটারিংও কিন্তু দিতে হয়। এগুলো কিন্তু হাতে কাটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর মূলত যখন সময় থাকে না তখন কিন্তু Laser cut দেওয়া ছাড়া উপায় থাকে না, ঠিক আছে? মনে করেন আপনি একদিন প্রেজেন্টেশন বা জুড়ি দেওয়ার একদিন আগে সব কাজ শেষ হলো, তখন কিন্তু নিজে করার কিন্তু সময় পাবেন না। এই অবস্থায় কিন্তু Laser cut ছাড়া বিকল্প নেই। তো Laser cut কীভাবে করতে হয় এটা কিন্তু সবার জেনে রাখা উচিত। যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি ভালো। যেমন আমরা Laser cut শিখেছি থার্ড ইয়ারে শেষ হয়েছে বা ফোর্থ ইয়ারে এসে, আমাদের আরও আগে শেখা উচিত ছিল, ঠিক আছে? যদি সেকেন্ড ইয়ারে শিখতাম তাহলে আমাদের আরও ভালো হতো, বিল্ডিংগুলো আরও ভালো হতো, মডেল দেখতে আরও ভালো হতো, ঠিক আছে? তো তখন থেকে শিখতে হতো, কারণ আমার এখনো মনে আছে আমার Lettering কাটতে 4 ঘন্টা 5 ঘন্টা লেগে যেত। তো ওই 4-5 ঘন্টা মনে করেন দুইজন বন্ধু যদি Laser cut দিতাম লেটারিংগুলো তাহলে 500 টাকা হয়ে যেত, ঠিক আছে? ওই 5 ঘন্টার তুলনায় কিন্তু এই 500 টাকাটা কিন্তু খুব একটা বেশি না। আর দুইজনের 500 টাকা, তার মানে একজন 250 টাকা করে পড়তো সেই সময় আর কি। তো কিন্তু কাটলে একদিকে ভালো, আমার নিজের ওয়ার্কম্যানশিপটা একটু ভালো হচ্ছে, কিন্তু যখন সময় থাকে না তখন কিন্তু ওয়ার্কম্যানশিপটা বিষয় না, তখন যত কম সময়ে কম এফোর্ট দিয়ে নিজের কাজগুলো হয় সেটাই কিন্তু মুখ্য বিষয়। তাই Laser cut দেওয়ার প্রসেসটা সবার শেখা উচিত। আপনারা যেখানে যেখানে Laser কাটের দোকান আছে সেখানে গিয়ে আপনারা একবার দেখে আসবেন, যাতে যখন কাজ করতে হয় তখন গিয়ে আপনাকে খুঁজে বের করতে না হয় কোথায় Laser কাটের দোকান, ঠিক আছে? কয়টায় বন্ধ হয় বা কি কি নিয়ম মেনে চলতে হয় সেগুলো জেনে আসবেন আর কি, ঠিক আছে? আমি মূলত সারসংক্ষেপ বলছি যে সব বেশিরভাগ নিয়মই সেম প্রত্যেক Laser কাটের জন্য, তো আমি সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত কিভাবে Lettering file প্রিপেয়ার করবেন এবং কিভাবে ড্রয়িং file প্রিপেয়ার করবেন সেগুলো নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমি দেখেন এখানে আমি একটা MS Word file ready করেছি। তো প্রথমত আর্কিটেকচার মডেল মেকিং এর জন্য আপনারা যখন স্ল্যাব নেবেন অথবা ফ্যাসাদের পোর্শনগুলো নেবেন তখন এক্সট্রা এবং ওভারল্যাপিং লাইন্সগুলো ডিলিট করে নেবেন এবং মেক শিওর করবেন যাতে সব লাইন কানেক্টেড থাকে, ঠিক আছে? কানেক্টেড থাকলে ওই লাইন বরাবরই যাবে আর কি, যদি ডিসকানেক্টেড থাকে তাহলে ওখানে শেষ হয়ে যাবে, ঠিক আছে? আবার আরেকটাতে চলে যাবে। এখন ডিফারেন্ট কালার ইউজ করবেন হ্যাচ দেওয়ার জন্য। মনে করেন একটা জানলার ডিটেল, মনে করেন জানলার চারদিকে তো কিছু ডিটেল থাকে, তো জানলার মাঝখানে যেটা হবে, যেমন আমি একটা ক্যাডে দেখাই যে এখন মনে করেন এটা জানলার ভিতরে জায়গা, ভিতরের পোর্শনটা তো কি হবে, ভিতরের পোর্শনটা তো কেটেই ফেলবেন, মানে ওটা কাটবেন। মনে করেন কাটাটা থাকবে লাল, কাটাটা কালো ধরেন আর এনগ্রেভটা ধরেন লাল, ঠিক আছে? তার মানে জানলার চারপাশেরটা হবে এনগ্রেভ, এটা লাল, আর এই পোর্শনটা পুরোটা কেটে যাবে, তাই এটা কালো দিয়েছি। তো এভাবে আপনারা কালারগুলো সেট আপ করবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কালারগুলো সেট আপ করে নেবেন।
দুইটা কালার করলে এখন মূলত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পুরোপুরি কাট, আর এটা হচ্ছে এনগ্রেভ। এনগ্রেভ মানে জাস্ট খোদাইয়ের মতো আর কি, এক প্রকার পুরোটা কাটবে না, জাস্ট একটা খোদাই দিয়ে মার্কিং করে দিবে। এটা ডিটেলিং এর জন্য মানুষ এনগ্রেভ করে থাকে। আরও যদি অন্য থিকনেসে যদি এনগ্রেভ থাকে তাহলে ওটা আরেক কালার দিবেন, মনে করেন অন্য থিকনেসে এনগ্রেভ থাকলে ওটা আরেক কালার দিয়ে আসবেন। আর অন্য কোনো যদি প্রসেস থাকে সেটা আমরা দোকান থেকে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে। যত যত বেশি ডিটেল তত বেশি কালার দিবেন। মূলত তিনটার বেশি তো ডিটেল করা যাবে না লেজার মেশিনে, আমি যতটুকু জানি, আমার ভুলও হতে পারে এই বিষয়টা, কিন্তু তিনটা কালার নিয়ে যেতে পারবেন আপনি, তিনটা কালারে তিনটা কমান্ড দেওয়া যাবে, ঠিক আছে। তারপর just type in Illustrator for lettering. হ্যাঁ, Lettering করার জন্য মূলত আমরা যখন পিডিএফ ফাইলটা দিই, মূলত আমরা ওনারা পিডিএফ ফাইলটা অ্যাকসেপ্ট করে, পিডিএফ file দিলে ওনারা একটা ইলাস্ট্রেটরে নিয়ে কাজ করে। তো Lettering করার জন্য আমরা জাস্ট A3-তে গিয়ে A3-তে গিয়ে জাস্ট টাইপ করলে হয়ে যাবে। হ্যাঁ, A3-তে এসেছে। আমরা করি এখানে টেক্সট। তো যেটা বলছিলাম, আপনারা A3 নিয়ে জাস্ট এখানে টাইপ করলে হয়ে যাবে। এই টাইপ থেকে পিডিএফ করে নেবেন, এক্সপোর্ট দিয়ে এক্সপোর্ট এস পিডিএফ দিলে হয়ে যাবে। তো এক্সপোর্ট এস, এই পিডিএফ কোথায় আছে? তাহলে সেভ এসে থাকবে পিডিএফটা, আশা করি। যদি এতে না থাকে সেভ এসে থাকে। হ্যাঁ, এখানে আছে অ্যাডোবি পিডিএফ, তো পিডিএফ করে নিয়ে যাবেন, হয়ে যাবে, ঠিক আছে। ইলাস্ট্রেটর ফাইলে নিয়ে যেতে পারেন, কারণ ওনারা ইলাস্ট্রেটরে কাজ করে। তো আপনারা এখানে সাইজটা বোঝার জন্য, এটা কিন্তু A3 page, সাইজটা বোঝার জন্য ভিউতে গিয়ে অ্যাকচুয়াল সাইজ দিবেন। দেখি অ্যাকচুয়াল সাইজ কোথায় আছে। এই অ্যাকচুয়াল সাইজ দিলে আমরা বুঝতে পারবেন লেখাটা কাটার পর কতটুকু হবে, ফন্ট সাইজটা। যদি এতটুকু হয় হবে, না হলে আপনারা আরো বাড়াতে পারেন, 100 দিতে পারেন। এই ফন্টটা আসলে হাতে কাটানোর জন্য কিন্তু ভালো। হাতে যদি কখনো ফন্ট কাটতে হয় আপনারা এই ফন্টটা কাটতে পারেন, আলদো আপাচি, ঠিক আছে, আলদো দা আপাচি, ঠিক আছে। এটা দিয়ে আমরা কাটতে পারেন, কারণ এটাতে কাটলে খুবই সহজ, কারণ এখানে সব সোজা সোজা, তো এটা দিয়ে কাটতে আমরা সহজ হবে। তো যদি হাতে কাটতে চান আর লেজার কাটতে চাইলে এটা কাটতে পারেন, অথবা অন্য কোনো ফন্ট যেটা যদি আমরা কমফোর্টেবল, ঠিক আছে। এটাতে কিন্তু খুবই সহজে দুইজনের Lettering হয়ে যাবে। যদি আরো ছোট ছোট সাইজের হয় বেশি টাকা আসবে না, 500 থেকে 600 টাকা আসবে। তো ভালো লেটারিংটা যদি এভাবে করে ফেলতে পারেন তাহলে আপনার সময়টা অনেকখানি বেঁচে যাবে। তো লেটারিং এর প্রসেসটা বলে দিলাম, এখন বলছি আমি ফ্যাসাদের জন্য।
ফ্যাসাড বা স্ল্যাবের জন্য কি করতে হয়। যেমন আমি এই ফাইলটা কিন্তু Laser cut দিয়েছিলাম, এটা আমাদের হাউজিং প্রজেক্ট ছিল, এতগুলো স্ল্যাব কিন্তু হাতে কাটা সম্ভব না, অনেক কষ্ট হয়ে যাবে। তো এখানে এটা 4 ফিট বাই 3 ফিটের মতো আছে। আমি 4 ফিট বাই 3 ফিটের একটা বক্স এনে তারপর এটা 200 স্কেল করেছিলাম, কারণ আমাদের মডেলটা 200 স্কেলে ছিল। স্কেলে করা কিন্তু ভিডিওগুলো আমার আছে ইউটিউবে দেয়া। এটা ইউনিট কিসে আছে দেখি, ইউনিট আছে মিলিমিটারে। আমি একটা A3 কেমনে আপনারা ইউনিট করেন সেটা দেখিয়ে দিচ্ছি। A3 unit মনে করেন A3 size কত, 420 ইন্টু 297। তো যেটা যত স্কেলে আপনারা করবেন, মনে করেন 150 স্কেলে করলে 150 দিয়ে গুণ করবেন, 200-তে করলে 200 দিয়ে গুণ করবেন। তারপর আপনাদের ড্রয়িংগুলো এখানে পেস্ট করবেন। যে ড্রয়িংগুলো পেস্ট করলেই কিন্তু হয়ে যাচ্ছে। এটা যখন আপনারা প্রিন্ট করবেন এটা 200 স্কেলে প্রিন্ট হবে, Laser cut দিলে 200 স্কেলে Laser cut হবে। এখন Laser কাটের নিয়ম হচ্ছে এখানে দুইটা কালার ইউজ করতে হয়, কিন্তু আমি একটা কালার দিয়ে করে দিয়েছি, আমার কিন্তু সময় ছিল না। কিন্তু প্রপার নিয়ম হচ্ছে যে ওনাদেরকে কিন্তু আবার দুইটা কালার করে নিতে হয়েছে, কারণ এক কালার হলে তো সেমভাবে কাটবে, ওনাদেরকে এই ফন্ট যেগুলো আছে সেগুলো অন্য কালার করে নিতে হয়েছে। তা আমি এখানে অন্য কালার করে নিচ্ছি। তাহলে আমার এটা দ্বারা কি বোঝানো হচ্ছে, এটা হবে ফুল কাট, এটা আউটার এজ ফুল কাট হবে স্ল্যাবের, আর এটা হবে এনগ্রেভ। আমি এখানে নামকরণ করেছি কারণ এখানে অনেকগুলো ফ্লোর প্লেট, তো আমি চিহ্নিত করতে পারবো না কোনটা কোন ফ্লোর প্লেট, এই কারণে আমি নাম দিয়ে দিচ্ছি 5G 6G। 6G বলতে বোঝানো হচ্ছে যে 6 গ্রাউন্ড ফ্লোর, 6 নাম্বার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, আর 1B বলতে বোঝানো হচ্ছে 1 নাম্বার বিল্ডিং এর দুই তলা। এভাবে আমি মার্কিং করেছি। আমার এখানে আসলে একটা ভুল হয়ে গেছিল, আমার উচিত ছিল কোরগুলো সহ কাটা। কোর মানে যেখানে লিফট আছে সেই পোর্শনটা সহ কাটা উচিত ছিল, তাহলে আমার জোড়া লাগাতে সুবিধা হতো। আমি আসলে প্রথমবার করেছি তো এখানে আমি কোরটা কাটিনি, কোরটা না কেটে কিন্তু আমাদের জোড়া লাগাতে অনেক সমস্যা হয়ে গেছে। কোর বলতে বোঝানো হচ্ছে এই জিনিসটা, এটা আর এটা। এটা একটু অফসেট করে যদি মনে করেন কাটলেন, অথবা শুধু একটা রেক্ট্যাঙ্গেলও যদি কাটতাম আমার জোড়া লাগাতে সুবিধা হতো, মডেলগুলো সুন্দরভাবে বসানো যেত। মনে করেন শুধু যদি এতটুকু যদি কাটতাম, এতটুকু স্কোয়ারভাবে কেটে যদি রাখতাম, তাহলে আমার একটা কোর বানিয়ে বিল্ডিংগুলো বসানো আমার সুবিধা হতো, অথবা আমার মডেলের ফাইনাল আউটলুকটা আরো ভালো আসতো আর কি। আমি এটা কাটিনি, পরে আমাদেরকে গেটিস বা প্লাস্টিকের ছোটো ছোটো করে কেটে জোড়া লাগাতে হয়েছিল, যেটাতে আসলে কষ্ট হয়ে গিয়েছিল। আর এটার পর এটা যখন আমরা Laser cut দিবেন, Laser cut দিলে কিন্তু মনে করেন এই পোর্শনগুলোতে, এগুলোতে তো কাট যাবে, তখন এগুলোতে কিন্তু গাম বা সুপার কোনোটাই ভালোভাবে লাগতে চায় না, তখন অনেক সময় নিয়ে লাগাতে হয়। এটা একটা ড্রব্যাক। তো মূলত আমি যেটা প্রসেস বলছি, দেখেন এখানে এটা এক কালার দিতে হবে, এটা এক কালার দিতে হবে। এটা হবে যে কালো কালারটা হবে ফুল কাট, আর এটা হবে যে এনগ্রেভ, মানে জাস্ট খোদাই করে দিবে নামটা, পুরোটা কাটবে না, জাস্ট খোদাই করে দিবে, একটা টাচ দিয়ে যাবে আর কি। এটা হচ্ছে এনগ্রেভ করা বলতে বোঝায় যায়। আমি এখানে দুইটা কালার ইউজ করেছি। এখন হচ্ছে অ্যারেঞ্জের মধ্যে আর আরেকটা কথা, আমি কিন্তু এখানে কোনোটাতে কিন্তু ডবল লাইন নেই, মনে করেন ডবল লাইন নেই, এটা সিঙ্গেল লাইন, ডিলিট করে দিয়ে লাইন শেষ। এখন আমি ডবল লাইনের বিষয়টা বোঝাচ্ছি, যেমন মনে করেন এখানে একটা ডবল লাইন করে দিই, আমি ডবল লাইন করলাম, ঠিক আছে। দেখেন এইভাবে যখন করবেন বোঝা যাবে ডবল লাইন, দেখেছেন ডবল লাইন, ঠিক আছে। ডবল লাইনগুলো ডিলিট করে দিবেন, অথবা দুইবার Laser cut যাবে ওখানে, ঠিক আছে। একবার লিখলে ডবল লাইন বোঝা যাবে। এখন ডবল লাইনটা আবার আনি। এখন সবচেয়ে সহজ হয়ে যায় যে যখন আমরা কালারটা পুরো ইয়া করে দিবেন, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলে তাহলে আরো সহজভাবে দেখা যায়। কালারে গিয়ে ইউনিফর্ম যাবেন, ব্ল্যাক যাবেন, অ্যাপ্লাই ক্লোজ। যখন ব্ল্যাক করে নেবেন তখন আরো সহজে বোঝা যায়। যেমন দেখেন এখানে দেখেন অলরেডি বোঝা যাচ্ছে একটু করে সাদাটা ফুটে উঠেছে। আবার যখন এরকম করো তাহলে তখন আরো সহজে বোঝা যায়, ঠিক আছে। আর তখন আরো সহজে বোঝা যায় কোথায় কোথায় আছে। দেখেন এটা তো আছে, বোঝাই যাচ্ছে। তাহলে আমি এটা ডিলিট করে দিলাম, এক্সট্রাটা ডিলিট করে দিচ্ছি, দেখেন এক্সট্রাটা ডিলিট করে দিলাম। হ্যাঁ, কোথায় কোথায় আছে দেখি, এগুলো এমনিতে দেখাচ্ছে, এগুলো কিছু নাই নাই, কারণ আমি বুঝছি যে কারণ টিক দিলে বোঝা যায় কোনটাতে আছে কোনটাতে নাই। এটা গ্রুপ আকারে আছে তাই দেখা যাচ্ছে, তার মানে এগুলো সেম গ্রুপে আছে এটাই বলতে যাচ্ছে। এগুলো এক্সপ্লোড করা, যেমন এগুলো তো কোনোটা পাবেন না ভালো করে, সেটাও গ্রুপ করা, এটা মনে হয় গ্রুপ করা নাই। আচ্ছা এটা এক্স ইয়া করে ফেলি, আনগ্রুপ করি, এখানে এখন নাই আর, এখন কোনোটা একসাথে আসছে না, জাস্ট লাইনটা আসছে। দেখেন গ্রুপ নেই, গ্রুপ থাকলে এক ক্লিক দিয়ে বারবার আসতো আর কি, মানে শো করতো, শো করতে পারলাম, বোঝা যাচ্ছি। দেখেন এখন টিপ দিলে এবার শো করছে, দুইটা লাইন আছে, ঠিক আছে। ডবল থাকলে এটা শো করবে, আর ডবল থাকলে আপনি যখন এরকম করবেন তখন একটু বেশি ডার্ক হবে। দেখেন দুইটা কালার মধ্যে কিন্তু ভেরিয়েশন আছে, দেখেন দুইটা কালারের মধ্যে ভেরিয়েশনটা দেখছেন, এটা হচ্ছে ভেরিয়েশন, এটা একটু বেশি সাদা আর এটা একটু কম সাদা। বেশি সাদা যেগুলোতে আছে সেগুলো আছে মূলত ডবল লাইন, এগুলো আপনাকে ডিলিট করে করে নিয়ে যেতে হবে, অথবা Laser কাটার সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মূলত ওয়ে। আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। প্রথমত সাদা সাদা করে নিয়েছি, আমি প্রথম থেকে রিক্যাপ করে দিচ্ছি। প্রথমত হচ্ছে আর্কিটেকচার মডেল মেকিং এর জন্য আপনাকে এক্সট্রা ওভারল্যাপিং লাইন ডিলিট করতে হবে স্ল্যাব এবং ফ্যাসাদ থেকে, এবং সব লাইন যাতে কানেক্টেড থাকে সেটা চেক করে নেবেন, অথবা ওখানে Laser cut কিন্তু স্টপ হয়ে যাবে, আবার আরেকটাতে চলে যাবে, কিন্তু যে স্ল্যাবটাতে থাকবে ওটা কিন্তু স্টপ হয়ে যাবে, যে স্ল্যাবটাতে কাজ করছিল ওটা স্টপ হয়ে যাবে আর কি। এখন ডিফারেন্ট কালার ইউজ করবেন হ্যাচের জন্য এবং কাটের জন্য। হ্যাচ বা এনগ্রেভ মানে বোঝা যাচ্ছে জাস্ট টাচ করে যাবে, পুরোটা কাটবে না, এটাকে এনগ্রেভ বলে। আর কাট মানে কাট।
তিনটা কালারের জিনিস নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এরপরে ইলাস্ট্রেটর লেটারিংয়ের জন্য জাস্ট ইলাস্ট্রেটর টাইপ করলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর অ্যাকচুয়াল সাইজ করে নেবেন, ভিউ অ্যাকচুয়াল সাইজ, শুধু দেখবেন আর কি কতটুকু সাইজ হচ্ছে লেটারিংগুলো, সেটা দেখার জন্য ভিউ অ্যাকচুয়াল সাইজ দিবেন। এখন most laser machine support 3 feet by 4 feet, তো দোকান থেকে জিজ্ঞেস করে নেবেন কত ফিট ওরা সর্বোচ্চ সাপোর্ট করে। আর ছোট হলে তো হলোই, ছোট মানে A3 বা A4 এগুলো তো নিয়ে যেতে পারবেনই। তারপর আপনারা সুন্দরভাবে সাজাবেন, যত বেশি আনতে পারেন আর কি। যেমন এখানে আমি চাইলে আরো, আমি প্রথমত গ্রুপ করে রেখেছিলাম সবগুলো, কিন্তু এক্সপোর্ট করেছিলাম আবার এগুলোতে কালার দেওয়ার জন্য। আমি প্রথমত এখানে কালার না দিয়ে সাজিয়ে ফেলেছিলাম, গ্রুপ আকারে ছিল সবকিছু। গ্রুপ আকারে থাকলে সুবিধা আর কি। এখন গ্রুপ আকারে থাকলে আমি তাড়াতাড়ি মুভ করতে পারবো। মনে করেন এখানে নিচে অনেক জায়গা রয়ে গিয়েছে, তা আমি এটা মনে করেন এরপর আমাকে অ্যারেঞ্জ করতে হবে যত কমায় আটকাতে পারেন আর কি, কারণ পেজ সাইজ অনুযায়ী টাকা দিবে তো নিবে। মনে করেন এখানে দিলাম একটা, এটার উপরে আরেকটা দিলাম, দেখেছেন তো দুইটা হলো। এভাবে জায়গা, এখানে তো ওভারল্যাপিং হয়ে গেছে, ওভারল্যাপিং তো দিতে পারবো না আমি। যত চিপা চাপাই যত রাখতে পারেন আর কি, দেখেছেন এইভাবে। তারপর এটা মনে করেন রোটেট করব, দেখেন মোটামুটি কিন্তু আটানো গিয়েছে। তো এভাবে আটাতে হবে আমাকে, টেকনিক করে করে সময় নিয়ে নিয়ে আটাতে হবে, যাতে কম জায়গায় অনেক বেশি নিতে পারেন। এবার জায়গা ক্রিয়েট করতে হবে, জায়গা ক্রিয়েট করে করে এক একটা আটাতে হবে। তো মূলত বেসিক এটাই, এনগ্রেভের জন্য এক কালার দিবেন, ইয়ার জন্য আরেক কালার দিবেন, কাটের জন্য কাট মানে ফুল কাটের জন্য এক কালার দিবেন, আর ওভারল্যাপিং লাইনগুলো এবার দেখে দেখে চেক করে করে ডিলিট করে দিবেন। পিছনে যদি কালো ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে ভালোভাবে বোঝা যায়। কালার ডিফারেন্সিয়েশন, কালার ডিফারেন্সগুলো দেখার মাধ্যমে আর কি, এক কথায় কালার ডিফারেন্স হয়ে যাবে, একটু বেশি সাদা দেখাবে, ওটা মানে বোঝানো হবে যে এখানে এক্সট্রা লাইন আছে, ওটা তারপর ডিলিট করে নেবেন। আসলে Laser cut টা কিন্তু আমাদের যত তাড়াতাড়ি পারা, যত তাড়াতাড়ি সম্ভব শিখে নেওয়া উচিত, এতে করে আমাদের মডেলগুলো অনেক সুন্দরভাবে বানানো যাবে এবং প্রেশার কম হবে আর কি। মডেল বানানোর প্রেশারটা আসলে অনেক সময় নেওয়া যায় না, যখন ডিজাইন অনেক বেশি সময় নিয়ে দিতে হয়। তো এটা আর কি, মনে করেন সময় না থাকলে Laser cut দিয়ে দিবেন, সবকিছু লেটারিংও দিবেন, মডেলও দিবেন, আর সুন্দর হবে আর কি, জিনিসপত্রগুলো আরো সুন্দর হয় কারণ অ্যাকুরেট হয় তো। আর আপনারা বেসও নিয়ে যেতে পারেন, Laser cut সবকিছু নিয়ে যেতে পারেন। যেমন বেস যদি নেন, আমরা তো মনে করেন 3 ফিট বা 4 ফিটের বেস, এই বেসটাই ধরেন 3 ফিট বাই 3.5 ফিটের মতো, 3-4 ফিট বাই সামথিং আছে মনে করেন, এটাই আপনার এটাই আপনার বেস। তো আপনি যদি এখানে রোডটা যদি নিয়ে যেতে চান, রোড মনে করেন এটাই রোড, আমি জাস্ট আঁকলাম রোডটা, কিন্তু আপনি যদি কালো কালার দিয়ে নিয়ে যান তখন এখানে আপনার হ্যাশটা দিয়ে দিবে। তারপর পেডিস্ট্রিয়ান দিতে চাইলে পেডিস্ট্রিয়ান দিবেন, অনেকে করে পুরো রোডটা পেডিস্ট্রিয়ান মনে করেন এটা, তো পেডিস্ট্রিয়ানটা এক কালার দিবেন, তো ওটাতে হ্যাশ যদি দেন হ্যাশ দিবেন, এক এক কালার দিয়ে নিয়ে গেলে তখন দোকানদারকে বললে ওনারা ওই অনুযায়ী করে দিবেন। তখন বেসটা আপনি বানাতে পারেন, এভাবে বেস বানাবেন, মানে Laser cut পুরোটাই যদি এভাবে করতে চান করতে পারবেন। আপনার রোডটা এনগ্রেভ করতে পারেন, পেডিস্ট্রিয়ানটা এনগ্রেভ করতে পারেন, তারপর বিল্ডিংগুলো ফুল কাট দিয়ে এভাবে প্রিপেয়ার করে নিয়ে যাবেন আর কি। তখন পুরোটাই আপনি একটা Laser cut দিয়ে পুরো বিল্ডিংটা বানিয়ে নিতে পারেন, তখন আর বিল্ডিংটা সুন্দর লাগবে। ঠিক আছে, একবারই তো প্রজেক্ট বানাবেন, তাই একটু টাকা বেশি খরচ হবে আর কি, কিন্তু দেখতে সুন্দর লাগবে। তারপর আপনারা আবার বেসটাতে বাইরের কাঠের দোকানে এনে বর্ডার দিবেন বেসে। ঠিক আছে, অনেকে কাঠের দোকানে গিয়ে Lettering করে থাকে, কাঠের দোকানে কিন্তু লেটারিংটা খোদাই করা যায়, ওনাদের মেশিন দিয়ে কাঠের দোকানে মেশিন থাকে, ওই মেশিন ভালো কাঠের দোকান আর কি, বড় কাঠের দোকানে মেশিন থাকে, ওখানে লেটারিং গুলো করতে পারেন, খোদাই করে দেয় লেটারিং গুলো এক প্রকার। আবার নদী দেখানোর জন্য, নদী বলছি ওই ওয়াটার বডি দেখানোর জন্য ওনার মনে করেন এটা যদি মনে করেন ওয়াটার বডি, তখন ওই মেশিনটাতে ওনারা কেটে দেয় অথবা হাতেও কেটে দেয় মেশিন অথবা হাত দিয়ে। আর ওনারা বেসের চারপাশে বর্ডারও লাগিয়ে দেয় কাঠের দোকানে। এগুলো আমরা জেনে রাখা উচিত। তো এগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আর্কিটেকচার লাইফে তত তাড়াতাড়ি শিখে নেবেন, এগুলো কিন্তু কাজের জিনিস অনেক। আমি আপনাদের প্লটিং করা দেখিয়ে দিচ্ছি। যেমন এটা A3-তে ছিল, A3-তে করতে হলে জাস্ট প্রিভিয়াস প্লটে যাবেন, এটা A3-তে দেওয়া আছে। তো দোকানে আমাদের মূলত PDF করে নিতে হয় অথবা ইলাস্ট্রেটর file করে নিতে হয়, আপনারা PDF করে নিতে পারেন। দোকানে ওনারা ইলাস্ট্রেটর রেডি করে file Laser cut এর জন্য। তো এভাবে পোর্ট্রেট করে প্লট করলে হয়ে যাচ্ছে। আর এটা ছিল 3 ফিট বাই সামথিং ছিল, তো 3 ফিট মানে হচ্ছে 914 mm। তখন আমরা 3 ফিট বাই 3 ফিটই ধরি। তো DW এর PDF থাকবে, প্রপার্টিসে যাবেন, কাস্টম পেপার সাইজে গিয়ে ওকে অ্যাড দিবেন, অ্যাড, তারপর স্টার্ট ফ্রম স্ক্র্যাচ, তাহলে 914 914, এখানে 0 দিবেন, 0 দিবেন, 0 0 0 0, যখন ফিনিশ দিবেন তখন একদম নিচে আসবে এই 914 বাই 914, তখন এটা ধরে আপনারা প্লট করবেন আর কি।
তখন এখানে আসবে, ঠিক আছে। এটা আমার একটু পেজ সাইজ বড় আছে তাই এরকম ফুলফিল হচ্ছে না। তো এভাবে আপনারা মূলত প্লট করে পিডিএফ করে দোকানে নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। পিডিএফ করে নিয়ে যাবেন, ওনারা তারপর ফাইলটা রেডি করে Laser cut দিয়ে দিবে। পেজ সাইজ অনুযায়ী আসলে টাকাটা নির্ধারণ হয় এবং কতগুলো কাটতে হবে জিনিসপত্র সেটা অনুযায়ী টাকা নির্ধারণ হয়। এই দুইটার ভিত্তিতে টাকাটা নির্ধারণ হয়ে থাকে। তো আপনারা ভালো করে শিখে নেবেন Laser cut টা দেয়া, ঠিক আছে। আশা করি আমাদের উপকারে এসেছে। আর কোনো কিছু জানতে চাইলে জানাবেন। ধন্যবাদ সবাইকে।